আস্তা গ্রামের মাইনষে কয় তুই আটকুরা।
হয় হয় ঠিকও কইছস, আমি একলা মরতাম নাই তো তোরে লইয়া মরমু।
ও এরদা ফোন করি আপনারা হলটে জানাইছি যে তার তো কোনো গরু উরু নাই।
এখন তো গেরো বেড়া লাগিয়ে দে, মনে মরতে পারতাম না, এই হইছে আমরা অনেক গেলাম।
এই আটকুরা আটকুরা
বুঝছো নি রে গো, দেহ রে গো, তোমার বাচ্চাটারে তোরা মায়া করতাম রে গো।
আচ্ছা রে বানু,
আজ তোর লাগে আমি আটকুরা হইতে চান্দল লাগান মুখ বাচ্চা লাগান বাচ্চা যদি আল্লাহ আমারে দিত রে।
হে বা তুমি বিজ্ঞানী
না বেটি বে, আমি কি ওর ফকির? আমি ফকির না, আমি ব ব ব বশির মিয়া।
বশির আমার বাড়ি কেউ যাইলো?
ওলা হুনো চিল্লাইও না,
তোমার হুনানি বাদ দাও, বশির কেউ যাইলো? এই আটকুরা আমার বাড়ি কেউ যাইছে?
আচ্ছা
ওই বাক্কা সময় ধরে তো বই রইছি, ওবো দেখি গাড়ি আয় না।
আমি আটকুরা নাই বেটা, তাই আটকুরা। উল্টা মাত মাত শোনে যা।
আচ্ছা রে বাবা যাই আর গিয়া, আজ আটকুরার মুখ দেখছি।
হ্যাঁ দাঁড়িয়ে বিয়া বুড়িন, হ্যাঁ বিয়াগুলোর বা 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 আইসে কুড়ি আমারে কয় বিলা সোনার গাঁও। হায় রে সোনা লক্ষ্মীর গাঁও রে, তোমারে তুইয়া যাই মগি আমরা লাজিটা।
যা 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 ওখান ওখান যা।
Serious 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 serious.
Roll.
Easy easy easy.
Action মারতালেন।
তুমি খাইছো নি?
ওটা তো আত্মা তো অভাব, মানে যে জিনিসটা আছে না মানে অত মানে তুমি বাঁচি গেলা, তুমি বেশ খাইলাম বাঁচি গেলা, বহু জিনিসটা তুমি বুঝাইতা।
মরি গেলে আমি বললাম না,
ঠিক আছে চলো চলো।
চলো যাই,
এন্ডিং। হ্যাঁ অবশ্যই।
ও
আয়ো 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 ভাই ভাই সবাই আয়ো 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 আয়ো
না তুললে ধরো।
তোল তোল ধরবো। আমরা খুব গ্রামবাসীরা আমরা খুব হেল্প করে এই এলাকা মানুষে, আমরা শুটিং করাম তাই আটকুরা নাটকটি আপনারা দেখছেন, শুটিং এর খুব কষ্ট দেখা আপনারা অবশ্যই খুব সবাই সহযোগিতা করা ইনশাল্লাহ। আমরা ভিতরে ঢুকবো। আচ্ছা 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 আচ্ছা, আপনারা ঝগড়া বন্ধ হরকা। আসলে আমরা সিলেটি নাটক আঞ্চলিক ভাষা নতুন নাটক একটা
তোরা হইলে আমি আইলাম খান থাকি।
তুই বলে আইছত
মা মা তুই সে মা মারি এই তুই আটকুরি, এই তুই আটকুরা, তুই আটকুরি, তুই আটকুরি, মারি ফেলাই দিব হইলে।
আমি আটকুরা, আমি আটকুরা। বেশি বাত
হ্যাঁ কিটা?
হ্যাঁ আপনারা হোক আজ
আচ্ছা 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 আচ্ছা
ও ভাই উন,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
এ ভাই উন,
আল্লাহ আজ ঘুম থেকে
আচ্ছা
দাড়ির বুড়ি আট করে,
উঠিয়া
ঠিক মতো বিচার করতে।
দাড়ির আমার কথা হচ্ছে
আটকুরা আর
আচ্ছা
দাড়ির বুড়ি আট করে,
আট ওবা
আচ্ছা আচ্ছা
আমি নাই
হরকা
আচ্ছা
দাড়ির বুড়ি আট করে।
আমি
আচ্ছা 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 আসলে আচ্ছা
হ্যাঁ তোরে কইতে পারতে না দাড়ির বুড়ি আট করে।
ঘুম থেকে উঠিয়া
আচ্ছা আমরা আমরা আচ্ছা আমরা জানি সিলেটের বহুত অনেক মানে
তুই আটকুরা,
আল্লাহ মাফ করতা, ঘুম থেকে উঠিয়া আটকুরার আটকুরির মুখ দেখলাম।
বিভিন্ন জায়গায় আছে আটকুরা লইয়া। আমরা চাই না কেউ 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 যেন আটকুরা যেন না হয়, সবার সংসার যেন
তুই আমার পক্ষী,
না না আমার দাদা না হইলে আমি হইলাম গিলা।
খারাপ না, বুঝছি বুঝছি, সবার সংসার যেন সুন্দর হয়, ওটা আমরা চাইলাম, ঠিক আছে। তো আসসালামু আলাইকুম।
অয় অয়
আজকে আমরা আজকে নতুন একটা নাটক একটা মানে আমরা তৈরি করাম তাই আটখুঁড়া নাটকটি, এটা আপনার অবশ্যই তো আঞ্চলিক ভাষা নাটক আমরা করাম ইনশাল্লাহ।
অয় তাই আটকুরা।
আপনারা আমরা নাটকগুলা দেখবা। আর আজকে রচনা করছেন আমার নাগর মিটু,
ওর আমি মামু বশির বুঝছেন, আপনারা বেশি করে সাবস্ক্রাইব করবা।
মামুর বশির, আর আমার নানি আছেন গোলাপজান, গোলাপজান আছেন, তাই নাটকুরা।
ও তাই নাটকুরা
তুই আটকুরা,
আচ্ছা তুমি আটকুরা হোক তাই আটকুরা, যে কোনো
দূর বেটি।
তুই বেটা
যে কোনো একজনের তো সমস্যা, যে কোনো একজন তো প্রবলেম, মানে মানে না
না আমার কোনো সমস্যা নাই, আমার যদি সমস্যা হইতো তাহলে আমার দাদা খান থেকে আইলা, আমার বাপ খান থেকে আইলা, তাই আটকুরা।
ও আচ্ছা আচ্ছা
তারে ফাল খাইছ কেন হয় না, তার শরম করে।
এই মাতিস না কইলাম হুশে মাত।
আমার ঠিক আছে,
এই বেটা সম্মানিত ব্যক্তি রেডিও টেলিভিশনের ভিতর থেকে আইছে।
এই তো আমার মানুষ,
এই আমার মানুষ, হ্যাঁ মানুষ কল তোমার
আচ্ছা মাঝখানো তাইজন মাঝখানো পড়ছো,
সিলেটের মতো কলা জানো
আচ্ছা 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 শেষ।
দেখছো নি বা?
তাইজন মাঝখানো আছে, তাই সমান সমান দোকা
আচ্ছা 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 আমরা মাতিলাই।
হ্যাঁ।
আচ্ছা ওকে।
তো যাই হোক, আমরা এত সময় যেটা দেখাইলাম বাস্তবে আসলে কিচ্ছু নাই,
হুম
সামান্য করলাম।
এটা নাটকের একটা দৃশ্য। আপনারা সবাই তাই আটকুরা নাটকটা দেখবা, আমার
আর বেশি বেশি করি, আর বেশি বেশি করি, আর বেশি বেশি করি সাবস্ক্রাইব করবা।
সাবস্ক্রাইব করবা। আমার মনে হয় যে আমি নাটকের অন্য যেন সামান্য না বুঝে একটা কিছু করে লাইছি, আমার খুব ভাল লাগছে। তবে আপনার কাছে কেমন লাগবো এটা আপনারা কমেন্টের মাধ্যমে আমরা জানাইবা। জানাইলে কি তো আমরা ভুলটা আমরা বুঝতে পারবো, তো আপনারা আরো সুন্দর সুন্দর নাটক আমরা মেকিং করে দিতে পারবো। আর হ্যাঁ, প্লিজ একটা জিনিস আপনার কাছে অবশ্যই হইব, আমরা চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবা। কারণ হইল যখন আমরা নাটকগুলা ডেলিভারি দিব, সাবস্ক্রাইব করে রাখলে সঙ্গে সঙ্গে আপনার পেজও আমরা নাটকগুলা যাইবগি, আপনারা ক্লিক করলে আমরা নাটক পাইবা।
আলহামদুলিল্লাহ
আর যাই হোক, আমি বেশি কিছু কইতাম চাইলাম না। আপনারা দোয়া একান্ত আমাদের সবার কাম্য, আপনারা অবশ্যই আমরা লাই দোয়া করবা, আমরা যেন আরো সামনে যাইতে পারি, আরো আরো বালা কিছু আপনারা দিতে পারি।
দিতে পারি।
আর
তো যাই হোক, এখন আমরা মামু বশির নাগর মিটু ওরফে, তো তাই না আপনারা কিছু কইবা। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।
আমি আর কিতা কইতাম, সব কিছু তো উনি বলে ফেললেন। তো আমার এখান দোকান কথা আছে, এই এখান দোকান কথা মাঝে বেশি করি আপনারা Sonargaon S T S T Sonargaon media follow করবা আর আমরা পাইবা।
S T Sonargaon media.
আর সবসময় আপনাদের সাথে আমাদেরও দেখা সাক্ষাৎ হবে।
না কিতা কই?
ওনারা বলে ফেলেছেন আর আমি কইমু, যদি এসটি মিডিয়া যাইতে তান্ডে পাইমু।
আচ্ছা। আচ্ছা।
আর তাই লাগে মামু বশির যা করন সব আমরা লাগে আসি খুশি।
আচ্ছা।
আর যদি তাকে এসটি মিডিয়া লাগি টানতে পাইমু গোলাপজান।
গোলাপজান,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হয়, হয়।
আমরা এর আগে কিটা করব, লাইক ফলো শেয়ার, এর বাদে সবর আগে সাবস্ক্রাইব।
না।
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করলে আপনারা সব সময় ভাইবা মামু বশির আর গোলাপজান তো তাকবো এসটি মিডিয়া লাগি টান।
করিয়া করিয়া রাখি দিবা, করিয়া রাখি দিবা।
আর আরেকটা কথা যেটা হইলো, শুধু যে আমি মামু বশিরে কাম করবা, আমি গোলাপজানে কাম করবো তা না, আপনারা প্রিয় একজন মানুষেও কাম করবা।
না না,
ওরূপে কিন্তু জয়নাল ভাই আর আপনারা চিনেন Buru Miah, যাতে
ভাই
হয়
বুরু মিয়ার বাস যে দেতাই, বুঝছেন না?
এর Buru Miah আমরা রে বাস দিন না।
তবে দেন না, আপনারাও নাই, মানে জাস্ট আপনারা যত হাসবেন তত হার্ট ভালো রাখবেন, এর জন্য বিনোদন দেওয়া হয় আপনারা।
বুরু মিয়ার একটা চ্যানেল আছে, আপনারা সাবস্ক্রাইব করবা, সিলেটি বক্স। অবশ্যই কিছু করার নাই, বউ বিদেশ নাটকটি অবশ্য
গোলাপজান আফা আছে
খুব ভালো একটা অভিনয় করছেন। মানুষ কিলা বিদেশ ফাটায় বা জামাইয়ে কিলা বউরে বিদেশ ফাটায় ইনকাম করে, এই ইনকাম আমরা করার দরকারও নাই।
তবা তবা তবা, আল্লাহ মাফ করো।
বউ জায়গা বউরে রাহমু জায়গা জায়গা থেকে বউরে যদি খাওয়াইতে পারি নাই, এই ধরনের জামাই আমরা হওয়ার কোনো যোগ্যতা নাই। আমরা অটো
খাওয়াইতে না বাফর বাই দিলিম।
আর বুরু মিয়ার লগে আর একটা আছে লীলা খেলা, ওটাও দেখবা।
কি দেখোছেন? আচ্ছা লীলা খেলা, হ্যাঁ। আর আমার মামুর বশির এটা মানে লীলা খেলা কিতা নাটক অভিনয় করছেন, খুব ভালো অভিনয়। আর এটা মানে আমি আসলাম সন্ত্রাস কেটার আসলাম না নি, হাইজ্যাক করি না নি।
ইকার কইও না তো মানুষের শরম।
না মাই গো,
তো সবকিছু বাদে আমার যে আমি খুব ভালো পাই যার অভিনয়, আমি তান ভক্ত অবশ্যই। আপনারা হইবা কি করিয়া, আপনারা যেভাবে আমরার ভক্ত আছেন আমিও তান ভক্ত, আমার গুরু ভাইয়ের ভক্ত খুবই। কারণ হইল তার নাটকের মাঝে যে কারুকাজগুলো আমার খুব পছন্দ হয়।
রাইট রাইট,
তো আমরা কিচ্ছু করার নাই, জামাই বিদেশ। আমার অনেক দর্শক শ্রোতারা কমেন্ট করছেন বালা বালা, আমি খুশি হয়েছি, সবাই আমার স্যালুট আর শুভেচ্ছা।
হুম হুম হুম,
তো আমরা সিলেটি বক্স চ্যানেলটা এখনো যারা যারা সাবস্ক্রাইব করছেন না, প্লিজ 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 অবশ্যই সাবস্ক্রাইব করবা, আমাদের সঙ্গে থাকবা, আর তার সাথে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই, হ্যাঁ,
লাইক সঙ্গে
আর আমরা কিন্তু এখন এস টি সোনারগাঁও মিডিয়ার পক্ষ থেকে কইরাম, S T Sonargaon media follow করবা, আল্লাহ হাফেজ।
আর আমাদের সঙ্গে থাকবা। আর আরেকটা কথা যেটা হইলো, আপনারা অনেক প্রশ্ন করছেন যে আমার কালকে রাতকে যে নাটকটা ডেলিভারি দেওয়া হয়েছে আপনারা ফাইরা না। তো যারা যারা নাটকটা এখন পর্যন্ত ফাইরা না, আপনি এস টি সোনারগাঁ মিডিয়া দিবা, দিয়া পরিচালনায় সোহেল আহমদ দিবা, তাইলে অবশ্যই নাটকটা আপনার সামনে আইব পেজও।
মিডিয়া।
আর পেজে আইলে আপনারা অবশ্যই নাটকটা সাবস্ক্রাইব করে রাখি দিবা, তাতে হইব কি তা আপনার মানে সহজ হইব যে আপনার আর ক্লিক করা লাগতো না বা এত খোঁজাখুঁজি করিয়া আমরা নাটকটা বার করা লাগতো না, আমরা নাটক ডেলিভারির সঙ্গে সঙ্গে আপনার পেজে চলে যাইব।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আচ্ছা, এখন এখন আমার আমার একটা উদ্দেশ্য আছে, মানে উদ্দেশ্য হইল কিতা, মানে আমার কিতা মামুর বশির আছে একটা গান শুনতাম দর্শকে, দর্শক এদিন কমেন্ট
হ্যাঁ, আমরা চাইলাম আপনারা
এটা আমার মনের কথা, আমার মনের কথা।
আয় আয় আয়, দর্শকের একটা কমেন্ট হতেন যে মামুর বশিরের একটা গান শুনতাম, খুব বেশি
ওই আইবো চাইরাম শুনতাম।
ওই তো ওই তো ওই তো ওই তো
কমেন্ট করেন।
আমি গানটা মনে করে ফেলি নাকি বলো?
হ্যাঁ ওকে,
ওকে হবে, হবে হবে, হয়ে যাক।
হ্যাঁ হবে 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 হবে, আপনারা ফলো করুন। আমি মিউজিক টিউজিকগুলো একটু মানে সময় নিতে হবে তো, কারণ গান তো মনে করতে হবে।
আমার তো ডান্স শুরু আরম্ভ হয়ে গেছে।
আরে আমার বাংলাদেশের টিটিক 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 হায়, ওরে আমার বাংলাদেশের বেনারসি এখন কি আর চোখে পড়ে, এখন কি আর চোখে পড়ে।
বাহ,
কলিকাল চলে গেছে, যুগ তাই বদলে গেছে, বলির কাল চলেছে ভাই,
হ্যাঁ
বলির কাল চলেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আরে আগের মতো ঘোরাঘুরি বর্তমানে কমে দেখি, তবে শহরে বন্দরে তাহার চেয়ে আজব আজব কাণ্ড দেখি।
বাহ
দেখি বুড়া বুড়ি ফ্যাশন ধরে, সাথে ছেলে মেয়েও শর্ট প্যান্ট পরে, চারজনে যার হাতে ধরে মার্কেটিং বা পার্কে ঘুরে।
বাহ বাহ,
S T Sonargaon media.
Media.
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, Bye bye.
ভাই সাহেব অকল একটা মিনিট করে দিবি কাকি।
জি জি জি, আমরা শামীম ভাই মেকআপ করলাম, আপনারা দেখা অবশ্যই খুব সুন্দর বেটিন ধরে হাজাই হারাজবন, আর খালি টাইম বেটিন ধরে হাজাই তা দেখে হাজাইতা।
পেমেন্ট দিতে হবে তো।
শামীম ভাই বেশি সুমাইয়ারে হাজাইলেন, আমার আপারে অল্প করে হাজাইলেন, সুমাইয়ারে বেশি হাজাইলেন।
আমার ঘরের মানুষ সাজাবে। আমাকে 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 আমার ঘরের মানুষ যাও আফা তুই বুড়া পারবো
হারাজবন খালি ও বেটিন ধরে মেকআপ হয়ে যেতাম।
না না।
তো শামীম ভাই সম্পর্কে আমার,
এই আমাকে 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 তোমাকে
খারাপ খারাপ
দাঁড়াও, শামীম ভাই সম্পর্কে আমার কিছু অভিযোগ আছে।
আমার নাই।
আপনারা যদি আমার ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। শামীম ভাই কিন্তু আমাকে সবসময় মেকআপ দিতে হলে মানে একটু মেডিসিন কম দেয়, কেন দেয় একটু সেটা আমি বুঝি না, ওনাকে জিজ্ঞেস করি।
আফা আফা
শামীম ভাই আপনি কিছু বলবেন?
আসলে পলি আপা যেটা বলছে কথাটা মানে একেবারে সত্যি নয়, কম মেকআপে তাকে অনেক সুন্দর লাগে, এর জন্য আমি তাকে একটু কম মেকআপেই সাজিয়ে দিই।
আপনি কিছু বলবেন আপনি?
না, আমার কিছু বলার নাই।
কেন আপনি বলেন?
না, আমার কিচ্ছু বলার নাই।
দেখি আমি
না একটু বলেন, না বললে তো হবে না।
না
হুম, একটু বলেন।
আমাকে শুধু দেখো।
হুম, দেখবো, দেখে কি
কি বল,
শুধু দেখতে থাকেন।
করব, দেখে তো কোনো লাভ নেই। আপনি কিছু বলেন। এই দেখেন আপনার বদলা যে
আপনি বাদ হইন বাল্লা হইন, আপনি একজন হইন ও
কইন কিতা কইতা কইলেন
আপনি হইন তো নেই আইসইন
কইন তো নে।
হুম
তো আমি আর একটি কথা বলতে চাই, যেটা হচ্ছে শামীম ভাই কিন্তু আমার মেকআপটা পাঁচ মিনিটের ভিতরে একদম নিমিষে ফিনিশ করে দেয়। হ্যাঁ, কিন্তু ঘটনা হচ্ছে অন্যদের যখন মেকআপ করে আমি টাইমটা দেখেছি ম্যাক্সিমাম এক থেকে দেড় ঘন্টা।
অসাধারণ হ্যাঁ কারে
প্রশ্নটা আপনাদের কাছে,
না নিছে কি কারেন্ট নিছে কি?
যেটা আমি বইলা দিছিলাম সেটা আবার করছে।
শামীম ভাই কি বললেন?
আসলে কি বলবো, আপার আপা তো বেশি একটা মেকআপ নেয় না, আপা এমনিতেই সুন্দর, যে সুন্দর তাকে আর কি মেকআপ দিয়ে সুন্দর করব।
হুম হুম
হ্যাঁ, এর জন্য তাকে একটু মানে আর্লি মানে আমি মেকআপটা করে ছেড়ে দেই অল্প টাইমের মধ্যে। আর অন্যদের যাদের মেকআপ দেই, যেমন সুমাইয়া আছে, আরো অন্যান্যরা আছে,
তার মানে কি আমি কালো?
হ্যাঁ কালো ধরা পড়ছে।
কালো না, কালো বলতে কোনো কিছু না, আসলে ওরকম কালো না, মানে সুমাইয়ার আর্টটা আনতে একটু সময় লাগে, আর তার
তাহলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, না বুঝছি, না আমরা বুঝছি, না না বুঝছি বুঝছি বুঝছি
মধ্যে নায়িকা তো নায়িকা তো একটু একটু আদর করে একটু আদর করে তারপর একটু যত্ন করে যদি মেকআপটা
হ্যাঁ হ্যাঁ
না
দেই তাহলে মানে
না ভাই সাহেব,
অবজেকশন অবশ্যই।
মানে গ্ল্যামারটা বেড়ে আসবে।
একটা মিনিট। আচ্ছা আচ্ছা ভাইয়া, মানে আপনি তো অনেক ভালো মেকআপ ম্যান, ঠিক আছে?
জি না না, বলি না আমি ভালো মেকআপ আর্টিস্ট, আমি কখনো বলি না।
আপনি না না এই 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 জায়গাটা, এই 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 জায়গাটা, হ্যাঁ এই এই জায়গাটা আমি একটা জায়গা জায়গা, হ্যাঁ না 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 আমি আমি দিচ্ছি না, না আমি দিচ্ছি না।
ওটা না, ওটা না, ওটা না, ওটা লাগাই না। হ্যাঁ
আপু আপনার মোবাইল নাম্বারটা একটু দিবেন? দাঁড়ান, না না এগুলো আপনি করেন না, না দেখেন, না আচ্ছা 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 আমার কথা শুনেন।
না, আমি এটা এরকম কখনোই বলি না। আর সুমায়া কালকে থেকে আজ পর্যন্ত না না এগুলো বলি না, না না
হ্যাঁ হ্যাঁ না না
না, আমাকে বলে না, কিন্তু শামীম ভাই এরকম বলে না
না না না না
আচ্ছা
কিন্তু।
আমি না না
আচ্ছা আমার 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 কথা হুম
আরে হয় নাই, এটা
না
না না না না
মারো। আপু বাড়িটা কোথায়?
না না বাস দেন না, বাস দেন না, এটা না
আমি আমি ডাকে না খেতে গেলো তোমাকে চ্যানেল আইতে ইন্টারভিউ নায়িকা বানাবো, সব কিছু বানাবো,
আরে প্রথম থেকে শুরু করো।
না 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 কখনোই না, কাউকে বলিনি।
হ্যাঁ সিলেটে কাজ করার দরকার নেই। হ্যাঁ আচ্ছা মোবাইল নাম্বারটা দাও প্লিজ। হ্যাঁ শেষ।
তো যাই হোক,
ঘটনা হয়েছে কি, আমি বলতেছি
না, একদম
হ্যাঁ এটাই রাইট,
আমি আমি বলতেছি না না আমি বলতেছি আমি শামীম একটু ব্যতিক্রম।
ইয়েস রাইট
আজ পর্যন্ত কোনো আর্টিস্ট বলতে পারবে না তার কাছ থেকে নাম্বার এবং তার সাথে মিসবিহেভ,
that
শুধু আমি বাদে
তার সাথে মানে আমি আমি পলি আপা বলুক,
এটা রাইট।
রাইট নো।
পলি আপা বলুক তার কাছে কোনো নাম্বার চাইছি কিনা, সুমাইয়া বলুক কারো কাছে নাম্বার চাইছি কিনা,
পাইলো কেমনে জিজ্ঞেস করেন, আমার
না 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 না
আমি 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 কারো কাছে স্পটে অন্তত আমি একজন
প্রতিদিন ফোন দেয়।
জায়গা মতো হান্ড্রেড দিচ্ছি।
না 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 এই ধরনের কথা এটা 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 আমি জানি না।
না, এটা দর্শকরা বুঝতেছে কিন্তু।
আচ্ছা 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 আমি বলি আসসালামু আলাইকুম।
অবশ্যই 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 সাক্ষী
আচ্ছা আসসালামু আলাইকুম। আসলে তাই বেশি সিরিয়াস হয়ে গেছেন এখানে, আসলে তাই তো নিশ্চয়ই না দেখে তাই বেশি সিরিয়াস হয়ে গেছেন, বাট বোঝা গেছে যে শামীম ভাই প্রকৃতি একজন মেকআপ ম্যান, বোঝা গেছে।
আর নুনাতেও কি তৈল বা?
বাট এটা আমরা একটু ফান করলাম, মজা করলাম, বাট আসলে আমরা খাস, আমরা সবাই কাজ করলে অবশ্যই সবার লাগে আমরা আমরা যোগাযোগ
আপনার এটা তো ভালো হবে।
রাখি।
রাখি, অবশ্যই অবশ্যই রাখার দরকারও সবার লগে।
রাখতে হয়, হ্যাঁ
আজকে যে শামীম ভাই আমার কাজ করলে করা লাগবো তাও তো না, শামীম ভাই তো সবার কাজ করে, সুমাইয়া তো খালি আমার কাজ করলে হইতো না, সুমাইয়াও সবার লাগে কাজ করতো, পলি আফাও সবার লাগে কাজ করতো, সবার কাজ করার ইচ্ছা, খালি আমার কাজ করলে হইতো না।
না সেটাই।
আচ্ছা যাই হোক, আমরা অনেক মজা করলাম আজকে শুটিংও, আমরা শুটিং খাস অবশ্যই আপনারা দেখবা। তাই আটকঁড়া এই নাটকের নাম, সিলেটি আঞ্চলিক ভাষা রচিত নাটক। আমরা নাটকগুলো বেশি মানুষের দেখে ইন্ডিয়া আর London, America সবাই দেখেন ইনশাল্লাহ।
America, London.
শামীম ভাইয়ের ভালো লাগছে, কারণ কিন্তু আমি শামীম ভাইয়ের কিছু খাস দেখছি, আমি হালকু দেখছি শুটিংটা দেখছি শামীম ভাইয়ের মোটামুটি মানে কিতা কইলাম, মানে একশো পার্সেন্ট আমি কইলাম শামীম ভাইয়ের সামনে হওয়াটা ঠিক না।
হাতের কারুকাজগুলো সুন্দর,
আসলে আমি চেষ্টা করি ভালো কিছু করার, কিন্তু এখনো
না না আমার আসলে মানে আমি তো অনেক মেকআপ ম্যান আনছি বা দেখছি যে শামীম ভাইয়ের ভিতরে কিছু জিনিস আছে যে আমি যে কোনো শুটিংয়ে যাই বা কোনো স্পটে যাই, শামীম ভাইয়ের লগে যায়, গিয়ে দেখে এই মেকআপটা কোনো প্রবলেম আছে, কোনো সমস্যা আছে না, এই আছে না, আসলে আমার তো খুব ভালো লাগে।
এটা সমান হয়েছে না।
তো শামীম ভাইয়ের মতন যতজন মেকআপ ম্যান আছেন আপনারা ঠিক মতন বিভিন্ন শুটিংও কাজের মর্যাদা দিবা, কাজটা খুব মূল্যায়ন করবা।
প্রাধান্য।
মূল্যায়ন করলে অবশ্যই আপনারাও মানে অটোমেটিক তুকাইয়া আমরা আপনারা আনবো, আপনারা আমরা তুকাই লাগতো না, আমরা শামীম ভাইয়ের তুকাই আনবো। শামীম ভাই যে কোনো জায়গায় যাই বা ওই জায়গাতে আমরা টাইম নিয়ে আনবো। শামীম ভাই আসেন আসেন আসেন, চল কুত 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 কুত।
Thank you, thank you, thank you মানে এত সুন্দর করে বলার জন্য। আর চেষ্টা করি ভালো কাজ করার। শিকার শেষ নাই, শিকার শেষ নেই, কাজ হচ্ছে মনের ভিতর।
তা আপনি সিলেট থাকবেন? সিলেট থাকবেন না? আপনি কি আপনি কি সিলেট থাকবেন?
অবশ্যই আমি সিলেট আছি, আমি একদম সিলেটে সেটেল
মানে একবার থেকে যাবেন? আচ্ছা
আচ্ছা,
হয়ে গেছি।
দাঁড়া,
আমি
আমাকে কিছু দেওয়া হবে?
না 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 না,
আমি আমি সিলেটে সেটেল হয়ে গেছি, আমার বাসা নিয়ে হয়েছে এবং আমি সিলেটে আছি।
রাইট,
যদি কারো ওরকম মানে প্রয়োজন, আমি
প্রয়োজন হয়
প্রয়োজন।
আমি আমি বলবো না, আমাকে আমাকে কাজ
হ্যাঁ শামীম ভাই যদি কেউ যদি প্রয়োজন হয় পাকিস্তানের সাথে যোগাযোগ করবেন, আমি আছি, সমস্যা না।
না। ওকে ওকে, সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ অটো। আর যাই হোক, আমরা দেখবো অন্যের জন্য একটা সিলেটি একটা মেয়ে মেয়ে খুঁজছি বিয়ের জন্য, আমরা বিয়ে দিয়ে দিব। তো যত তাড়াতাড়ি বিয়ে দিলে এত ভালো হবে, বুঝছেন?
হ্যাঁ,
দেখি আমরা এই বলি আপু, কন্যা কন্যা পুরি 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 ডাইল
হ্যাঁ বলি আপু।
তো হ্যাঁ,
পুরি
মাইয়া মাইয়া সেরি সেরি, এটা সেরি খুঁজতাছি।
ডাইল পুরি।
সেরি
তো আমি যেটা বলবো, ঠিক আছে শামীম ভাই আমাদের সিলেটে কিন্তু অনেক, হ্যাঁ অবশ্যই তো আছে সেখানে।
থাকতে যাবে একবারে
তো আমাদের আমরা আমি বলতে চাই যে আমি গর্বে, হ্যাঁ একদম মানে না না ওই যে বাকিটা ওনারা জানে, মানে শামীম ভাই আমাদের সিলেট ঢাকা থেকে এসে সিটি থেকে এসে সেটেল হয়েছে, আমাদের খুব আনন্দ
গর্বিত।
সিলেটি জামাই হবে,
লাগতেছে। হ্যাঁ, তো সিলেটি জামাই মানে সিলেটি জামাই হবে, হ্যাঁ মানে দামান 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 দামান, হ্যাঁ।
সিলেটি জামাই হবে, জামাই দামা হবে,
তো যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা তো দেখতে পাচ্ছেন প্রায় সময় দু ঘন্টার মতো চলে যাচ্ছে, কিন্তু এখনো মেকআপটা শেষ হয়নি।
সিলেটি দামা হবে।
কিন্তু এটা আমার বিচারটা আপনাদের দর্শক মণ্ডলী আপনাদের কাছে দিলাম, কেন আমার আমাকে আমাকে এত কম মেকআপ দেয়া হয়? আপনারা কি চান না যে আমি আরেকটু বেশি মেকআপ করলে আপনাদের সামনে গেলে আরেকটু ভালো হয়?
তোমার বয়স পঁচপান্ন গেছে, তুমি তুমি কি কিটা মেকআপ করো?
এই যে দেখছেন না ছোট্ট নাতি আমার এদিকে এদিকে বয়স কত ক?
ও নানি, নানি, ও নানি, আমার বয়স নানি সত্তর সালে নানি।
সতেরো। আমার কথা ক?
ও নানি তোমার পঁচপান্ন, পঁচপান্ন না নানি পঁচপান্ন না।
ষোলো। আরে ষোলো, সতেরো আর ষোলো যুগ হইলে ঠিক আছে না?
ও নানি, নানি তোমার আমি যদি নানি নানি না কিন্তু আমি আইলাম কিনলাম,
আপনি বলেন।
না, আপনাদের তো এখনো বয়সই হয় নাই।
তোমার বয়স
তোমার ভুল করতে পারেনি।
অভিনেতা, কিন্তু এই এই অভিনেতাকে একদিন না একদিন সম্মান দিতে হবে, এই সিলেটের মানুষের সম্মান দিতে হবে। কারণ সে কিন্তু পয়লা ফার্স্ট কিন্তু এই সিলেটের মাটিতে সে কিন্তু মামুর বশির। আটা নাটকের নাম কি কি আসলো আপনার? আটা নাটক আচ্ছা,
আব্দুল আজিজ
আব্দুল হাসিম ফিসনা।
দাউর বাতিজা আনিস ঘটক, আনিস দিসনা, আবুল মফিজ, মিস্টার বিয়াকল, সিলেটি কোট বাজার, আরো নিরানব্বইটা আছে ভুলে গেছি আমি।
আনি দিস না। তো তো মোটামুটি তাই তাই মোটামুটি একটু গ্যাপ আসলা, এই গ্যাপর লাগি তাই সিলেট থেকে নাটক থেকে তাই আসলো না। তো ইনশাল্লাহ আমরা নাগর মিটু যেন আমরা সিলেটের মাঝে আবার আইসি। আমি আমি সব কই যে নাগর মিটুরে সবাই নিয়ে নাটক করা হোক, কেন একজন পুরান আর্টিস্ট, পুরান আর্টিস্টে আমরা যদি একবার আড়াইলাই কিন্তু এই আর্টিস্ট আমরা পাইতাম না। কেন সিলেটও মানে বালা দুইজন আর্টিস্ট আমাদের মাঝে নেই। সেটা হলো আমাদের সবচেয়ে প্রিয় একজন আছে জুয়েল ভাই, সিলেটের তিনটা নাটক করছে, অনেক নাটক করে সে মানে হাসে গেছে। আরেকজন আরেকজন আছে আমরা আমরা একজন জন অভিনেতা আছে যে মইনুদ্দিন টিপু নানা, যে চাচার দর চাচা এখনো জেল, প্রচুর নাটক করছেন আমার নানা। কিন্তু নানালো আমি খাস করছি, জুয়েল ভাই লগে আমি খাস করছি। আপনারা তো জানেন আমি বাইশ বছর থেকে আমি এই মিডিয়া লাইনও আছি। মোটামুটি সিলেটের সব আর্টিস্টের লগে সব সবার লগে আমার খুব ভালো একটা সম্পর্ক এখনো আছে, সারা জীবন থাকবো। তো আমার একটা রিকোয়েস্ট হলো আমার এই নাগর মিটুরে যদি সবাই যদি নিয়ে নাটক করাই, যে সিলেটের বড় বড় যারা আসুন অ্যাক্টর বা বড় বড় যে ডিরেক্টর আসুন, তারা যেন নাগর মিটুরে নিয়ে যদি বালা নাটক যদি করাইন বা বালা একটা সুযোগ যদি দেয় এই নাগর মিটুরে নিয়ে, আমি খুশি হইমু। এখানে কারণ নাগর মিটু কিন্তু অনেক মানুষের হাসাইছে, আগে কিন্তু ক্যাসেট বিক্রি হইতো এই নাগর এই নাগর মিটু মামুর বশির প্রচুর। তো এই উদ্দেশ্য আমি কইরাম দেন যে আমার নাটক আমি আনছি না, আপনার সবাই নৌকা, আমার নাগর মিটুর নৌকা। আমি নাগর মিটুর লগে দোয়া করি, মানুষটা অনেক বালা, অনেক ফাইন মানুষ। জানি না খেয়ে খিলান দেখা বা খেয়ে খিলান খইরা, এটা আমি বুঝতে পারলাম না, কিন্তু আমার কাছে ভালো লাগছে। আজকে যে দুই দুইটা দিন শুটিং করছি নাগর মিটুর লগে আমি, আমার উপর সম্পূর্ণ ছাড়িয়েছে যে ভাই তুমি জেলান কইবা ওলান করবা, তুমি জেলান চাওলান করবা, কিন্তু আমরা শেয়ার করছি, একজন একজন হলো শেয়ার করছি। আর আমার নানি পলি, আপনারা জানেন গোলাপজান, সিলেটের মাঝে খুব ভালো একটা অ্যাক্টিং করা, আপনার খটাই মিয়ার লগে এবার বুরু মিয়ার লগে ভালো ভালো আর্টিস্টের লগে তাই খাস করছেন। সিলেটের মাঝে জনপ্রিয় আরেকজন আছে আমরা খটাই মিয়া, আরেকজন জনপ্রিয় অভিনেতা Buru Miah, আপনারা সবাই চিনেন। এরাও আমরা সিলেটের একজন মানে গর্ব না নি, সিলেটের গর্ব, খুব ভালো খুব ভালো নাটক করে, অনেক সুনাম, অনেক তারা জায়গাতে সুনাম। এই সুনামটা এই সুনামটা আমিও চাইলাম যে আজকে নাগর মিটুরে এই জায়গাতে আপনারা আনতা, সবাই আইনা নাগর মিটুরে অভিনয় করাইতা আর নাগর মিটুরে সহযোগিতা করতা।
কমেন্টস ভিউ আছে অনেক।
আমার নানিরে কোনটা কইতাম সেটা, নানি কোনটা
তো হ্যাঁ, তো যাই হোক, আমি আর কি বলবো, যেটা হচ্ছে যে আমার পরিচালক, তো তারপরে আছেন রচনায় নাগর মিটু ভাই, মামু বশির।
নাই নাই নাই।
তো আমার নাতির সঙ্গে আমিও একমত, আপনারা কি বলবেন তা জানি না। আর আজকে আমরা পুরো ইউনিট যারাই আছি আমরা সবাই অনেক পরিশ্রমের ফলে আমরা নাটকটা এখানেই শেষ। আর বিস্তারিত আপনারা দেখতে পারবেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যদি আমাদের সবসময় লাইক কমেন্ট শেয়ার দেন, আর হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আমরা সবচেয়ে বেশি খুশি হই। সেটা তো আপনারাই ভালো করে বুঝেন যে কেউ যদি আপনাদেরকে লাইক দেয় আপনারা কি করেন।
সেম থিং আমরা। তো যাই হোক, এখন আমাদের পাশে আরো অনেকে আছে, তাদেরকেও কিছু বলার সুযোগ আমরা দেই।
হুম, যাই হোক, আজ দুইটা দিন আমরা শুটিং করলাম। আসলে সত্যি কথা হইতে গেলে ওই যে নাগর মিটু ভাই বা পলিয়াপা, পাক্কি সুয়েল, দিদার ভাই আর আমরা মেকআপ ম্যান ভাই শামীম ভাই, এর বাদে আজকে এড হয়েছে না ইয়া ফারিয়া, আমরা একটা টিম, একটা ফ্যামিলি, একটা পরিবার হইয়া গতকালকে তাকি আজকে পর্যন্ত যে কাজগুলা করছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখ লাখ শুক্রিয়া যে এত সুন্দর প্রত্যেকটা মানুষের মন মানসিকতা এত সুন্দর যে আমি বাসায় প্রকাশ করার মতন না, খুব ভালো লাগছে আমার।
শামীম ভাই, ফারিয়া,
যাই হোক, আমরা কালকে নাটক এই করছি গিয়া হইল গিয়া হম নানা নাতির তামসা, আর আজকে করছি তাই আটকঁড়া, দুইটা কাজ
নানা নাতি তামাশা তামসা, আর আজকে তাই
বসি
করছি, খুব ভালো লাগছে। আমরা মনে করো যে আর্টিস্ট গুলা যে বা যারা এত সুন্দর করে আমরা মনে করো কাজগুলা দিছে, আমি আপনারা সকলেরই কইলাম যে আমরা যাতে আগামীতে আরো সুন্দর কাজ করতাম পারি, আপনারা আমরা লাগে দোয়া করবা। আর S T Sonargaon media and film production চ্যানেলটি বুঝছেন, আপনারা সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, কমেন্ট করবা, শেয়ার করবা।
সবাই সাবস্ক্রাইব করে রাখবা।
আচ্ছা, এখন আমি স্যার আমার শামীম ভাই কাছে আজকে শামীম ভাই তো দুই দিন শুটিং করছেন আমরা আমার প্রোডাকশন ভাই,
আলহামদুলিল্লাহ।
অনুভূতিটা
মানে অনুভূতি ভাই কিলান লাগছে জানি না ভাই, ভুল তো হইলো ভাই মাফ করে দিবে বাবা, আপনার কাছে কিলান লাগছে?
এবং বিশেষ করে সোহেল ভাইয়ের কথা না বললেই নয়, সে এত মজার একজন মানুষ, তার সাথে কাজ করে এত ভালো লাগছে, একদম ফ্রেন্ডলি, একদম ফ্রেন্ডলি।
কইতে তুমি একটু বড় না, বড় হয়ে যাও।
তারপর পলিয়াপা আছে আমাদের সিলেটের মধ্যে, পলিয়াপা আছে একজন ভালো অ্যাক্টর, সে মায়ের ক্যারেক্টার করে, বোনের ক্যারেক্টার করে, খুবই ভালো, তার কথা না বললেই নয়। পাশে আমাদের আরেকজন নায়িকা আছে, নাম হচ্ছে সুমায়া। সুমায়াও খুব ভালো একজন অ্যাক্টর এবং ও ভালো অভিনয় করে।
ভালো অভিনয় করে,
দয়া করে আপনার এই বক্তব্য বন্ধ করেন স্যার, আর ভালো লাগছে না, গাড়ি এসে গেছে স্যার।
কেন পাশে
আপনি ঢাকা থেকে এসেছেন বলে আপনাকে কিছু করতে পারি না স্যার। Welcome.
যাক, নাগর মিঠু, নাগর মিঠু বড় ভাই, তার সাথে আজ থেকে আমি বারো বছর আগে কাজ করে গেছি এই সিলেটে।
আচ্ছা আচ্ছা না, হুম হুম
তার তার তখন এই সিলেটে এই সিলে এই সিলেটে তখন তার অনেক নাম ছিল,
এরপরে মেকআপ নাই, সাংঘাতিক মাইক,
সুনাম ছিল,
সুনাম ছিল, তার অনেক ক্যাসেট বিক্রি হতো, তার অনেক নাটক করছি, গান করছি। আবার নতুন করে এসে একদিনের দেখাতেই সে আমাকে কল দিয়ে পড়ছে, সে একদিনের দেখাতেই আমাকে কল দিয়ে পড়ছে যে আমার কাজ করে দিতে হবে, আপনাকে পেয়ে অনেক ভালো হইলো।
সে নিজেও ক্যাসেট।
তারপর এই যে আমাদের দেখা সাক্ষাৎ কথাবার্তা, তারপরে কাজে এসে আর পাশে তো
প্রেম ভালোবাসা হয়ে যাচ্ছে।
ফারিয়া,
ফারিয়া, ও ভালো অভিনয় করে, ও দোয়া করি, আর বড় আর্টিস্ট,
আমরা দোয়া করি সেও
ফারিয়া অবশ্যই নতুন, সবাই ফারিয়ার জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
বড়
একটু সমস্যা আছে
বলেন।
এই বলে
সেখানে, একটু সমস্যা হচ্ছে এই যে শামীম ভাই একটু খাটো আর ফারিয়া একটু লম্বা।
লম্বা comment,
Comment, share,
comment, share এবং সাবস্ক্রাইব করবেন।
share and subscribe.
S T Sonargaon media.
Media centre.
Okay.
আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ রুহুল আমিন দিদার। আমার এস টি সোনারগাঁও মিডিয়ার পক্ষতনে আপনারা ছোট বড় ভাই বোন এবং আমার সিনিয়র আমার হিন্দু ভাইরা সালাম, আদাব, শুভেচ্ছা, অভিনন্দন। আর আমি যে কথাটা কইতে চাই, আমার এস টি সোনারগাঁও মিডিয়া একটা হয়েছে গিয়া অত্যন্ত আনন্দর একটা হাসি খুশি শিক্ষণীয় নাটকর চ্যানেলের নাম এস টি সোনারগাঁও মিডিয়া। আপনারা সবে অবশ্যই আমাদের সাথে থাকবা, ভুল ত্রুটি হইলে অবশ্যই আপনারা আমরারে সংশোধন করার পরামর্শ দিবা, আমরা কমেন্টও জানাইবা। আর ইনশাল্লাহ আমরা যাতে আপনারা সব সময় আপনারা বিনোদন এবং শিক্ষণীয় কিছু দিতাম পারি, আমরা ওলাখানো পরামর্শ দিবা। আর এস টি সোনারগাঁও মিডিয়া সিলেটের মাঝে একটা নামকরণ চ্যানেল এস টি সোনারগাঁও মিডিয়া। আমার ভাই হইলে গিয়া ডিরেক্টর ফাকিশুয়েল ভাই, আসলে অত্যন্ত ভালো মানুষ। আর তানোর চ্যানেলটা হয়েছে গিয়া খুব আদর্শ একটা চ্যানেল, যে চ্যানেলের মাঝে আপনারা দেখবা যে মানে অনেক জিনিস শিক্ষণীয় আছে, অনেক বিষয় শিক্ষণীয় আছে। আর যদিও ভুল ত্রুটি তো মানুষের হয়, যদিও আমরা ভুল ত্রুটি হইয়া থাকে, আপনারা আমরা কমেন্টও জানাইবা, আর সংশোধন করার চেষ্টা করবো আমরা। আর সবসময় আপনারা আমরা আনন্দ দেওয়ার চেষ্টা করবো। আমরা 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 আপনারা সবসময় আনন্দ দিয়ে যাইমু, শিক্ষণীয় নাটক দিয়ে যাইমু। আর আপনারা সবসময় আপনারা সুপরামর্শ দিবা। আগামী আর আপনারা কিলা চাইন নাটক, কোন ধরনের চাইন, কোন বিষয়ে চাইন, আমরাও আপনারা কমেন্টও জানাইবা ইনশাল্লাহ। আমি আমার যত যেন যে বা যারা আছেন সবাই আমার এস টি সোনারগাঁও মিডিয়া তাকে লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন। আর আমার লাগিও দোয়া করবা ইনশাল্লাহ। আপনারা সবাই যেন যে অবস্থায় জেলা আছেন, আল্লাহ আপনারা বালা রাখুকা, সুস্থ রাখুকা আর কামিয়াবি করুকা, সবার সুখ কাম্য করি। আমি আপনার কাছে বিদায় নিলাম। মোহাম্মদ রুহুল আমিন দিদার, আসসালামু আলাইকুম।